আচ্ছা, আপনাদেরকে চালান করছে না
হুম
বাবু? হুম, ধরো ভিডিও করবা, ভিডিও করো, ভিডিও আছে।
ধরো ধরো ভিডিও ভিডিও করো,
চালান করছে আপনাদেরকে? হ্যাঁ, তো আপনারা দুজনে এই লাভলি আবার সমস্যা করেন।
হুম হুম হুম
হুম, দেখছেন
হুম হুম
তোমার নাম বলো,
তো? এক ভদ্র হন, ভদ্রভাবে বসেন,
ভদ্র হন,
তোর নাম বলো, তোদের নামটা বলবি না, নামটা বলবি না।
ঠিক আছে? ভদ্র হন। হুম, হ্যাঁ, ভালো করে বসান তো,
বসেন, ভালো করে বসেন।
ভালো করে বসেন, ভদ্র হন। হ্যাঁ, পাঁচটা কথা।
তোমার তো বলছো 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 তুই ভিডিও কর, তুই ভিডিও কর।
তা আপনার ছেলে না মেয়ে? হ্যাঁ, আপনারা দুজন কি
ছেলে
ছেলে? নাম কি বলবেন? নাম বলেন তো, কি নাম?
ইদ্রিস।
ইদ্রিস আলী। আরেকজন?
এবং ভিডিও হয়েছে টিফিন নেফিন
হ্যাঁ হয়েছে, হ্যাঁ নাটকের
হ্যাঁ,
মণিফুল।
ভিডিও হয়েছে,
মণিকুল, মণিফুল।
মণিফুল।
তা দুজন তো মুসলমান নাকি? হ্যাঁ। তো এখন আপনারা যে এই মানুষের ক্ষতি করেছেন ধরেন, এটা কি ঠিক?
এটা ক্ষতি ঠিক না, ঠিক না, কিন্তু আমাদের তো বান্দি ধরে গেছে, বান্দা বান্দানা।
ঠিক না? হ্যাঁ হ্যাঁ।
আপনি এটা আমার বাড়িতে বসাইলে কামটা হইতো।
তো এখন আপনারা একটু নাম বলেন তো, কে আপনাদেরকে চালান করছে?
হুজুর আমি নাম বলতে পারবো না, না না হুজুর বলবো না।
কবিরাজের কথা বলার দরকার নেই, যে মানুষ এটা করছে আর কি,
করছে সেই মানুষটা।
হুম,
তারা তো এদেরকে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, ঠিক আছে?
করেছে করেছে বাবু রাখবো,
তো এই জন্য তো শাস্তি দেওয়া দরকার।
আমরা ছেড়ে দেবো, আপনি চিকিৎসা করলে আমরা, আমি কথা দিলাম, আপনার আমি সব চলে যাবো।
তো দিকটা দেখে দাও, তার বাড়িতে সতর্ক থাকবে।
আপনারা তো চলে যাবেন ঠিক, কিন্তু এই যে আবার যে জিন চালান করবে অন্য জন পাঠিয়ে দিবে।
না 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 আমরা আসবো না, তো হয় হয়
ওই কবিরাজের আন্ডার কতগুলো জিন আছে?
একশো পড়ায়
একশো মতো আছে। হ্যাঁ,
হয়
তো ধরেন এখন তোমার আপনার দুইজন চালান করছে, এখন তো আপনার বন্দি করলে ফের বা ছাড়ি দিলি, অন্যগুলো পাঠিয়ে দিবে তখন
না। সেই পদ্ধতি আমরা বাতিল দেবো যে একটা কালো মুরগা জমা করিয়া ওই রক্ত দিয়া একটা তাবিজ দেখিয়া তারপরে করে দিলে আর কোনো দিন আসবে না,
যদি পাঠিয়ে দেয় তো আসবে অবশ্যই, ঠিক আছে?
আর আসবে না, বাড়ি বন্ধ হইলে আর না।
তা আপনারা তো মুসলমান নাকি? যে আপনাদেরকে চালান করছে আর কি, কিসের জন্য চালান করছে ওরা?
ওনার ক্ষতি সাধনের জন্যে
ক্ষতি সাধনের জন্য। হ্যাঁ, প্রশ্ন আছে কিছু করেন?
কি ক্ষতি করছে কইবে না?
আমরা কি ক্ষতি করছি ওনার?
না, না আপনার তো আমাদের ক্ষতি জন্য ওই যে আমাকে না গেছে তার ক্ষতি আমার জন্য, স্বামী হয়েছে মন মানুষ থাকে না, সংসার অবনতি হয়, গায়ে পায়ে ব্যথা না হয়, এটা সেটা
হ্যাঁ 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 দেয় ব্যথা লাগে
হুম,
ইত্যাদি ইত্যাদি না গেছে
দেয়, হ্যাঁ মুখ তিতে নাগে আলটিয়া নাগে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক,
খাবার রুচি নেই।
আমার যেন আপনার দিক থেকে মারা যান,
হুম,
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ মুখ তিতে নাগে আলটিয়া নাগে, খাইতে পারি না।
এইটুকু হুম
তাহলে তো আপনারা দুই আপনারা দুজনে করছেন এগুলো না?
আমাদের না গেলে কি আমরা কি করবো,
তা আমরা তো বহুত বহুত ইয়ে করছি, কাটাছিড়ি করছি, এরপরও কেন?
আমরা এখন চলে যাবো, আর কোনো না,
তো আমার সমস্যা
না,
আমাকে ছেড়ে
সমস্যা
আগে কবিরাজ তার এরকম ঘর করেনি, ঠিক আছে?
চলে যাবো।
না, এখন আপনার দুজনকে আমি বিশ্বাস কীভাবে করবো যে আপনারা একবার চলে যাবেন?
তা দিকটা দেখতে দাও, আমরা আমার বাড়িতে সতর্ক থাকবো।
হ্যাঁ,
হ্যাঁ একটু বলেন তো।
ওই সামনের বাড়ির পরের বাড়ি দুইটা, ওনার কাছ থেকে কোনো লেনদেন করেন না।
হ্যাঁ মানে দুইটার কথা বল, যার মধ্যে একটা যে কোনো একটা হইবে, ঠিক আছে?
সামনের বাড়িতে পরের বাড়িতে,
যাই কথাটা
উত্তর উত্তর পাশের দিক না?
মানে আমার পরিবারে নাই, আমার পরিবারে নাই।
উত্তর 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 উত্তর
হ্যাঁ
উত্তরে। হ্যাঁ
ছাড়ি দাও।
খানবেন না, কোনো খাবেন না।
হুম
হুম, মানে কী দিয়ে খাওয়াইছে হুজুর বলেন তো না।
পান খাওয়াইছিল আপনাদেরকে,
পান খাওয়াইছিল। হ্যাঁ যে কোনোভাবে খাওয়াইছে আর কি।
ওটা কী জিনিস খাইছি
পানের সাথে একটা ইয়ে খাইছে, এটা একটা মাদক জাতীয় জিনিস।
পানের সাথে কী খাওয়াইছে? হ্যাঁ ওটা খাওয়াইছে, প্লাস আপনাদেরকে চালান করছে। হুম
এই জন্য আপনারা অত্যাচার করেন।
অত্যাচার করেন। তাহলে আমি কীভাবে বিশ্বাস করবো যে আপনারা আর সমস্যা করবেন না?
আর করবো না আমরা,
আমরা তো বাড়িতে বহুত তাবিজ পোতা আছি, মানুষ ধরছি, কাজ হয় না।
না হলে আমরা উঠিয়ে দেবো। আর আমাকে একদিন ভর করাবেন, আমি আমি নিজে উঠিয়ে আনবো। আর এই হুজুরকে দিয়ে একটা বাড়িটা ভর করবেন, আর আমরা যাবো
বাড়িতে বন্ধ না করি এরপর না সমস্যা হবে।
না। হবে আর বাড়ি বন্ধ করবেন
বাড়ি বন্ধ ছাড়া থাকছে।
না, না বাড়িটা বন্ধ করলে ভালো হয় আপনার জন্য।
আমাদের ভিটাটার কোনো সমস্যা আছে?
না, দুইটার কোনো সমস্যা নেই, আমরাই সমস্যা করছি।
হ্যাঁ
কি কি দরকার আছে আমাদের সমস্যা করার জন্য?
না কোনো সমস্যা এরা লাগানো করছে
আমরা তো আপনার ক্ষতি করিনি।
এমা তো কোনো ইয়ে হয় বা হ্যাঁ ওনার দোষ।
আপনাদের দোষ, আপনাদের দোষ নাই, যেটা লাগাইছে আমার দোষ। তোমার পরবর্তী কিছু করা যায় না?
যাবে,
কি করার লাগবে বলেন তো?
আমরা বলে দেবো পরে এক দুদিন নামাইলে।
এখন আপনার দুজন তাহলে আমি কি করবো এখন বলেন?
কয়জন আসলে স্যারে হুজুর বলেন তো, কয়জন আসলে?
না হুজুর বন্ধ করেন না, আমরা
কয়েকটা কয়জন স্যারে করছে, কাজটা একলাই করছে না স্যারে আছে?
হ্যাঁ
দুজন ছিল, দুজন স্বামী স্ত্রী ছিল।
দুইজন মিলে কাজটা করছে। হ্যাঁ স্বামী স্ত্রী, হ্যাঁ দুইজনে মিলে ইয়ে করছে।
হ্যাঁ
হুম হ্যাঁ
তো কয়জন আছে বাড়ি যাই করছে, তার বাড়ি কয়জন আছে?
তা পালার চেষ্টা করছেন নাকি আপনি? হ্যাঁ পালার চেষ্টা করে তো লাভ নেই। এখন আপনাদের
ভিডিও হয়েছে
হুম
আপনাদেরকে তাহলে আমি ইয়ে করতে পারি, হত্যা করে ফেলাবো।
আপনার করেন, কিন্তু বাড়িটা বন্ধ করতে হবে।
হ্যাঁ কারণ আপনারা দুজন ধর মানুষের ইয়ে করছেন, আপনার কবিরাজ পাঠিয়ে দিয়েছে দিকে মানুষের ক্ষতি করবেন আপনারা।
সেদিন তো ভাই যে বাড়ি বন্ধ করে এলো, তারপর ওখানে এলেন।
হ্যাঁ আপনারা মানুষের ক্ষতি করবেন।
আমি তো বাড়িতে শুনে বন্ধ করে দিয়ে এলাম।
এই নিজে করছে আমরা জানি যে ওনার চেয়ে এনার দক্ষতা কম।
হুম
এখন আমি পদ্ধতি বাদে দিলাম,
পদ্ধতি বাদে দিবে।
হুম পদ্ধতি বাতালে হবে না, এখন যেন একবারে সুস্থ আস্তিক হয়ে যায় সেভাবে ইয়ে করতে হবে। আর আপনারা তো ওনার ইয়ে করছেন, জাদু জাদু করছেন, আপনারা এখন জাদুগুলো তার কাছ থেকে তুলে নেন।
কাটি দেন
ঠিক আছে।
ওটা কারণ
ব্যাগটা, ওটা তো
দেন ভালো করে দেখা যায় ওটা জাদু যা আছে, আপনার কী কী সমস্যা লাগে, মুক্তিতে লাগে, ইয়ে লাগে, সবগুলো তুলে নেন ভালো করে। তা ভালো করে বসেন তো, ভালো করে বসেন,
গায়ে পায়ে ব্যথা লাগে
ভালো করে বসে।
ভালো করে সুন্দর করে বসেন।
তো।
হ্যাঁ,
বসো, এতে এসো, এসো,
সব তুলে নেন, ব্যথা ট্যাথা যা আছে, যে জাদু করছেন আপনারা।
এসো, মাথা হাত
ওটা
আমাদের বাচ্চা কাচ্চার কোনো সমস্যা নাই তো?
শোনেন, আর ওনার বাড়িটা বের করে পেয়েছেন, ওনার বাড়ি দিয়ে করেন। আপনারা যে জাদু করছেন বাড়ির জাদু টাদু আছে ওগুলো তুলে ফেলান।
এটা বের করবো,
হুম, ওগুলো তুলে ফেলান তাড়াতাড়ি।
সময় লাগবে, সময় লাগবে, এখন হবে না,
তারপর তাহলে ইয়ে করেন, ওই যে কবিরাজ বা ইয়ে করছে আপনাদের যারা মালিক আর কি, তারা যে জাদুগুলো করছে সেগুলো তুলে ফেলান।
সময় লাগবে
না এখনই তুলে ফেলান,
না, আমার কষ্ট হচ্ছে না, চলে যাও না, আমি উঠে
আপনি পারবেন না? হ্যাঁ, তো উঠেন, উঠেন, এখান থেকে উঠেন, এখান থেকে উঠেন। হুম, তাড়াতাড়ি উঠে ফেলান।
মাথাটা তো ঝিনঝিন করে, মাথাটা।
হুম, সব উঠে ফেলান। উঠছে? তা না উঠলে ভাই আমি বলি পরীক্ষা করবো এখন ফের, ঠিক আছে?
বাড়িটা ক্লিয়ার হল?
বাড়িতে ভালো করে দেখান, আরও কোটা তাবিজ পোতা আছে বা ইয়ে জাদু করা আছে, ইয়ে করা আছে
কোথাও নেই কোনো।
নাই? তারপর আপনি চুপ করিয়ে করেন যে আপনার যে কবিরাজ, যে কবিরাজ ইয়ে করছে আর কি, বা যে পুতুল টুতুল হোক যেটা হোক, আবার যে চেষ্টা করছে ওইলা ভাই ধ্বংস করে দেন,
ধ্বংস হয়ে যাবে।
চুপ করে যে ধ্বংস করে দেন। নাহলে আপনার শরীর বন্ধ করে দিয়েছে, আপনি চুপ করে যান, কবিরাজ দেখে পাবেন না বা কবিরাজ জিন দেখে পাবে না।
শেষ শেষ।
শেষ হয়েছে? হুম, তো এখন আর তো কোনো সমস্যা নাই ওনার। হ্যাঁ, তা আরও থাকলে বলেন, আপনি যদি না পান কাটাকাটি করে, আমি কাটাকাটি করেছি।
না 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 না, সমস্যা নেই। এখন একটা ওই লাল মোরগ জব করে আর রক্ত দিয়ে জাফরান কাটি দিয়ে তাবিজ দেখিয়ে চারখানা চারটে ঝুলে দিবে, পুঁতে দিবেন, বাড়ি বন্ধ।
হুম হুম, না আপনি একটু ভালো করে দেখেন তো, আপনার চোখের পাওয়ার বাড়তেছে যে এখনও কোনো মানুষ এতদিন থেকে তিন চারবার আসেন কিন্তু আমার কাছে এই ডালিয়া থেকে এত দূর এসে এটা খুব কঠিন ব্যাপার, বিরক্তিকর। আমিও গেছিলাম, আমাকেও খুব খারাপ লাগে এই যে কাজ যেন আজকেই শেষ হয়, এখনই শেষ হয়।
না না
আপনি ভালো করে দেখেন, আপনার চোখের পাওয়ার বাড়িতেছি যে ওমার বাড়িতে আরও কোনো সমস্যা আছে কিনা।
না, আর কোনো সমস্যা নেই।
ভালো করে দেখান যে মাটির তলত কোনো তাবিজ টাবিজ পোতা জাদু টাদু এটা ওটা, ভালো করে দেখেন।
হ্যাঁ
একটা তাবিজ আছে কিন্তু এটা আমার আয়ত্তের বাইরে, এটা আমি পাবো না।
আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে?
ওইটা উঠলে সব শেষ হবে।
তো আপনি দেখেন তো উঠতে পারেন নাকি?
না আমি পাবো না, আমার আয়ত্তের বাইরে ওটা।
ও তাহলে আমি ধ্বংস করেছি, আপনি দেখেন শুধু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওই তাবিজটা এখন বোমের মতন বাস্ট হয়ে যাবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জ্বলছে ওটা, জ্বলে, হ্যাঁ ধুলির সাথে গেছে। আবার ভালো করে দেখান যে আর কোনো আছে কিনা, কো তাবিজ কবিজ কুপুরি শক্তি টুক্তি এটিও নাই।
না আমি
এখন এই লাভলি আপা দেখেন তো এনার শরীরে আরও কোনো কিছু আছে নাকি, আমি কাটিয়ে দিচ্ছি আপনি না পাইলে ভালো করে দেখেন। এটা মাথা থেকে পা পর্যন্ত চেক করেন,
উঠে ওরা দাও।
এবং দেখা যাচ্ছে রে।
হুম
কোনো জাদু টাদু ইয়েটিও
না
তোকে তোকে দেখা যায়।
হুম নাই।
দেখো দাও দাও দাও,
মাথা মাথাটা ঝিমঝিম করে, জাদু আছে নাকি প্রভাব কিছুটা আছে?
কিছু আছে
তা আপনি তুলি নেন।
না, আপনি তো
হ্যাঁ তারপরে দেখেন আপনি। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. কাটা গেছে? আবার শরীরে ধরবে দেখেন আরো আছে নাকি?
আর না,
নাই। হ্যাঁ বসেন।
আমাকে বেঁধে দেন, বেঁধে দেন।
তাহলে আপনার দুজন আমি কি করবো বলেন?
এখন আপনি যা বলবেন তাই করবো। আমাকে বিদায় দিন, বিদায় দিন।
এখন আপনি কি আবার ওই কবিরাজের কাছে যাবেন?
না আর যাবো না, আমি আমার আস্তানা চলে যাবো, কয়েক কাপ করবো না, আইব না,
কোথায় যাবেন তাহলে? তো কবিরাজ আবার আপনাকে ডাকায় ধরে আসবে যে?
কয় কাপে যাইবে?
হ্যাঁ হ্যাঁ, তারা আবার যদি কবিরাজ আপনাকে ডাকে আসে আবার
কয় কাপ?
না আমি আসবো না, আসবো না, আসবো না।
রিমান্ডে নিয়ে এসে আবার পাঠিয়ে দিবে।
হুজুর বলেন তো, বলে আমার শাখার মধ্যে কবিরাজ, মানে আমার শাখার মধ্যে সন্দেহ হয়,
হ্যাঁ, যে কবিরাজটা কাজটা করছে, কবিরাজটা কি দেখেন তো আশপাশের মধ্যে
ও আশেপাশে ছিল
আমার শাখাই হয় কি?
এদের আত্মীয় স্বজন?
প্রায় সারাই, প্রায় সারাই বসে কাজে সত্যি হবে।
হ্যাঁ
হুম,
আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন।
আচ্ছা, তাহলে এখন আপনার দুইজনের আমরা ভালো হয়ে যাবেন কি আপনি?
হ্যাঁ ভালো,
হ্যাঁ,
দেখো ভালো করে দেখো, ভালো
ভালো।
তো কবিরাজের কাছ থেকে আপনাদের লিঙ্কটা আমি কাটিয়ে দিচ্ছি।
করে নিচে ধরো,
হ্যাঁ, আর ওই কবিরাজ আপনাকে জীবনে আর খুঁজে পাবে না।
হুম, আরো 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 নিচে করো, নিচে করো, হুম হুম, উপর ভাষা, উপর ভাষা, নিচে।
বিসমিল্লাহ।
দেন কবিরাজের সাথে আপনার লিঙ্ক কাটা গেল, কাটা গেছে, কবিরাজ আপনাদের আর খুঁজে পাবে না। কারণ আপনারা এখন তওবা টওবা পড়ি এমন চাপ চলে যাবেন যে ওখানে আর কোনো মানুষের গোলামি করার দরকার নেই, একমাত্র আল্লাহর ইবাদত করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আস্তে করে চলে যান।
যাব
ঠ্যাঙ্গুলে ভালো করে যাবেন।
ঠ্যাংলে বার করে দাও। মাথা আর টাইম মাথা পানি মাটি গেলে।
আলহামদুলিল্লাহ। দেখান মাস্টার।
গা ব্যথা ধরে না?
গা ব্যথা ধরে।
ব্যথা ধরে না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
উঠে বসো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তো খুবই কথা।
হুম, পানিটা খান। সুন্দর জিন চালান ভাই করছে, দেখছেন?
হুম, যেগুলো কথা কয় সব তো সত্যি।
ওই যে ভেতর দিয়ে সন্ধ্যায় ইয়ে করে
ভেতর দিয়ে সন্ধ্যায় একদিনই একরকম লাগে, মানে শরীরটা ব্যথা ধরে ধরে তেমন ব্যথা আর হয় না।
লাগে।
একদিন ভালো, একদিন মুখ কান আলটিয়ে না গেছে, মুখ কান মানে কিছুই মজা লাগে না।
হুম।
একটা বাড়িতে করে দেয় নাই, তাও হয়।